আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Itz Labid স্বাগতম আরও একবার। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা হবে। সেই গুরুত্বপূর্ণ কথা হইতেছে আমাদের মানিকগঞ্জ জেলায় মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা নামের যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের যে বর্তমান প্রিন্সিপাল এবং তার সাথে যারা আরও সহযোগীরা আছে তাদের বিরুদ্ধে অলরেডি ষড়যন্ত্র চলতেছে। তাদের নামে মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে, তাদেরকে আওয়ামী লীগের দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে। তারা মানে যারা নাকি এর বিপক্ষে, তারা বিভিন্নভাবে অনেক আগেকার কিছু ছবি, যেমন জাহেদ মালেক স্বপন, তারপরে সুলতানুল আজম খান আপেল, এরকম বড় বড় যারা আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তো তাদের সাথে চলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ছবি তুলতে হয়েছে। দেখেন, আমি কখনোই একজন মানুষকে আওয়ামী লীগের দালাল শুরুতে বলতে পারি না, কারণ এখন মানুষের চলার পথে সে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে ছবি তুলে। এখন আমরা যদি ওই একটা দুইটা ছবির হিসাব করি তাহলে তো আমরাও দালাল। আপনি কি আসলেই দালাল? না, দু একটা ছবি তুললে মানুষ দালাল হয়ে যায় না। কিন্তু এখানে এমনটাই করা হয়েছে। আমাদের মাদ্রাসার সাবেক যে প্রিন্সিপাল ছিল তিনি মূলত এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছেন। এর কারণ হিসেবে বলা যায় যে তিনি আমাদের এই কামিল মাদ্রাসাটাকে ধীরে ধীরে যে উন্নত হচ্ছে, এই উন্নতটা তিনি সহ্য করতে পারছে না। এমনকি তিনি এই মাদ্রাসা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা আত্মসাৎ করেছেন এবং মাদ্রাসা থেকে সে বিভিন্নভাবে তার যে পাওয়ারটা ছিল প্রিন্সিপালের, সেই পাওয়ারটাকে সে অপব্যবহার করেছে। সে অপব্যবহারের মাধ্যমে আমাদের মাদ্রাসাটাকে এতদিন প্রচুর পরিমাণে লস দেখিয়েছে। এবং আমাদের বর্তমানে যে প্রিন্সিপালটা আছেন মোহাম্মদ আতিকুর রহমান, তিনি আমাদের মাদ্রাসায় আসার পরে এই মাদ্রাসার জিরো ফান্ডটাকে আস্তে আস্তে উপরে উঠাচ্ছেন এবং মাদ্রাসায় বিভিন্ন সিস্টেম করা হচ্ছে, ছাত্রছাত্রীদের পড়াশোনার বিষয়টা নিশ্চিত হচ্ছে। এখন এত কিছু যখন হচ্ছে তখন তো একজন স্বাভাবিক মানুষ জ্বলবেই। ধরুন আপনার আমার যদি খুব উন্নতি হয় তাহলে আমাদের প্রতিবেশী অবশ্যই জ্বলবে, সে জ্বলতে বাধ্য। এবং এও ধারণা করা যায় যে তিনি যখন বোঝা গেল যে সে আমাদের মাদ্রাসায় দুর্নীতির সাথে লিপ্ত হয়ে গেছেন, তখন তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো। পদ থেকে সরানোর পরে যখন নাকি আবারও অধ্যক্ষ পদে যোগদানের জন্য পরীক্ষা হচ্ছিল, তো সেই পরীক্ষা আমাদের এই আতিক হুজুর পাশ করেন এবং সেই পরীক্ষায় একটু ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ করার ফলে তিনি আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছেন। আর কথা রইল তো আগের যে প্রিন্সিপাল ছিল, সে আগের প্রিন্সিপাল সরে যাওয়ার পর থেকে সে বিভিন্নভাবে পায়তারা করে আসছে, কিভাবে তাকে বিপদে ফেলা যায়, কিভাবে তাকে চাপের উপরে রাখা যায়। তো এতদিন কোনো স্কোপ পাচ্ছিল না। যখন নাকি আমাদের বাংলাদেশটা স্বাধীন হলো, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের দেশের বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের বা যারা শিক্ষক আছেন তাদেরকে কিন্তু পদত্যাগ জোর করে করাইতেছে। এগুলো দেখার পরে সেও চিন্তা করতেছে তাহলে আমি একটা চান্স নিই। বিভিন্নভাবে সে অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং এখন তো সে লিমিটই ক্রস করে ফেলছে। সে বিভিন্নভাবে ব্যানার অর্থাৎ পোস্টার, এই যে আমি এখন যে দেখতে পাচ্ছেন এই পোস্টারগুলো ছাপিয়েছে, কি নোংরা ভাষা, এখানে আওয়ামী লীগের দালাল বলা হয়েছে। আর এখানে যে তৃতীয় নম্বর যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন তানজিল, সে হইতেছে আমার থেকে 5 বছরের সিনিয়র, তো সে হলো ভাই লাগে, তাই আমি তাকে ভাই বলি। তারপর যাকে দেখতে পাচ্ছেন আতিকুর রহমান, তিনি হচ্ছেন বর্তমান অধ্যক্ষ। আর তার পাশে যাকে দেখছেন সালাউদ্দিন, তিনিও কিন্তু একজন মাদ্রাসার গুরুত্বপূর্ণ একজন শিক্ষক এবং অভিভাবক। এবং আমার জানা মতে আমি তিনজনের একজনকে কখনো আমি কোনো ধরনের করাপশনে আমি যেতে দেখিনি, তাদের কোনো ধরনের দুর্নীতি আমি দেখিনি, বরং তারা যখন এসেছে মাদ্রাসার উন্নতি হচ্ছে এবং হয়ে যাচ্ছে। আর এই উন্নতিটা দেখে কিন্তু এক প্রকার মানুষ জ্বলতেছে, যারা নাকি আমাদের মাদ্রাসার বিরুদ্ধে লেগে গেছে। তো তারা কি করছে, এরকম একটা পোস্টার বানিয়ে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়েছে। মানুষ এখন বোকা নেই, মানুষকে যদি সে আপনি 19 শতকের মানুষ ধরেন তাহলে হবে না। এটা হইতেছে জেনজি, যে ছাত্ররা আন্দোলনের মাধ্যমে একটা দেশকে স্বাধীন করতে পারে, তাদেরকে আপনি কিভাবে বোকা বানাবেন? তাদেরকে মানে বলা যায় এই পোস্টারগুলো বানিয়ে এক প্রকার মুইতা চোখ ধোয়ার মতো বিষয় তৈরি হয়েছে। আর আপনারা যে এখানে যে বাকি অংশগুলো দেখতেছেন, এই যে ছবিগুলো, এই ছবিগুলোতে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে যে শিক্ষামন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে আমাদের মানিকগঞ্জ থেকে, বিভিন্নভাবে স্বাক্ষর করা হয়েছে। আমাদের ব্যাচের ছাত্ররা আছে, প্লাস হইতেছে আমাদের ছোট ভাইরাও গেছিল, যে তারা এই চিঠিগুলো দিচ্ছে, তাদের সাথে কথাগুলো বলছে। তো তারা আমাদেরকে আশ্বাস করেছে যে 24 ঘন্টার মধ্যে এইসব মানুষদেরকে ধরিয়ে দেওয়া হবে। তো এইসব মানুষকে যখন ধরা হবে, আমি তাদের কাছে অনুরোধ করব তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যাতে এই সব করার আগে অন্ততপক্ষে সে যেন 10 বার ভাবে। এবং সেই সমাবেশের ভিডিওটা আপনারা এখন দেখুন।
আমাদের পিতৃতুল্য, আমাদের মাথার মুকুট তুল্য, ও আকাশের নক্ষত্র তুল্য। আজ যখন এই সম্মানিত শিক্ষকদের নিয়ে তাদের মানহানির প্রচেষ্টা চলছে, যখন তাদের মান ইজ্জতে আঘাত করার ঘৃণ্য ষড়যন্ত্র চলছে, তখন আঘাত কামিল মাদ্রাসার ছাত্র হিসেবে এই আঘাত আমাদের ছাত্রদের কলিজায় লেগে যায়।
সোজা করে ধরেন,
এটা অত্যন্ত হাস্যকর একটি ষড়যন্ত্র, এতে কোনো সন্দেহ নাই। যে কুচক্রী মহল আজ কামিল মাদ্রাসার সম্মানিত ওস্তাদদেরকে তারা দালালি করার জন্য আওয়ামী লীগার, আওয়ামী দল, আওয়ামী লীগের প্রচার হিসেবে উপস্থাপন করার প্রচেষ্টা চালাচ্ছে। এই কুচক্রী মহল দীর্ঘ আওয়ামী লীগের দুঃশাসন আমলে, 16 বছরের দুঃশাসন আমলে এই কুচক্রী মহল এই সম্মানিত ওস্তাদদেরকে খেলাফত, হেফাজত, বিএনপি এবং জামাতের দোসর হিসেবে প্রশাসনের কাছে উপস্থাপন করার ঘৃণ্য প্রয়াস চালাচ্ছে। সুতরাং আমরা আর সহ্য করব না। যদি আপনার থেমে না যান, এই কুলাঙ্গার ভূমিদস্যু এবং আপনার নেতৃত্বে এই সমস্ত কুচক্রী মহল না থামে, আমরা মানিকগঞ্জের কামিল মাদ্রাসার সকল প্রাক্তন ছাত্র ছাত্রী এবং বর্তমান ছাত্র ছাত্রী, কামিল মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাদেরকে সাথে নিয়ে এমন তুমুল আন্দোলন করে তুলব, আপনারা কথা করতে পারবেন না। আপনাদেরকে মানিকগঞ্জ থেকে তুমুল আন্দোলনে বিতাড়িত হতে হবে।
করতে হবে। ভূমি দস্যু বিচার।
আমরা জামাত শিবির রাজাকার আমাদেরকে নাম বলে এখানে আমাদেরকে অভিযোগ দায়ের করেছে, সেটা এখন তদন্তাধীন রয়েছে। আর এখন পট পরিবর্তনের পরে
সুষ্ঠু পরিবেশ বিঘ্নিত করার জন্য নামে বেনামে
তো যাই হোক, আমি কিন্তু আর কথা বাড়াবো না, আমার ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্টে মন্তব্য জানিয়ে দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই সেই পেজে ফলো করে রাখবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড কন্টেন্ট থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আমার দিক থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে শতভাগ সন্তুষ্ট করার জন্য। তো ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।